আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আপনারা মোটামুটি সবাই জানেন যে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে টিউশন ফি সর্বনিম্ন 9.5 লাখ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 12.5 লাখ টাকা পর্যন্ত খরচ হতে পারে। ডিপেন্ড করছে যে আপনি কোন ডিপার্টমেন্টে পড়াশোনা করতে চাচ্ছেন। কিন্তু আপনাদের মধ্যে থেকে অনেকেই একটা ইন্টারেস্টিং কোয়েশ্চেন আমাকে করেছেন, আর সেটা হলো নর্থ সাউথ ইউনিভার্সিটিতে কি কোনোভাবে ফ্রিতে পড়াশোনা করা যায় কিনা। এটার উত্তর হলো টেকনিক্যালি ইয়েস। টেকনিক্যালি বলছি কারণ আপনি যদি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে কোনো রকম ডিসকাউন্টে বা টিউশন ফি ছাড়া পড়াশোনা করতে চান, তাহলে অ্যাকচুয়ালি আপনাকে সেটা অ্যাচিভ করতে হবে অ্যাজ অ্যান স্কলারশিপ। আপনাকে ফার্স্টেই জানতে হবে যে নর্থ সাউথ ইউনিভার্সিটি আসলে কোন কোন ক্যাটাগরিতে স্কলারশিপ দিয়ে থাকে। নর্থ সাউথ ইউনিভার্সিটি যে কয়েকটা ক্যাটাগরিতে স্কলারশিপ দিয়ে থাকে তার মধ্যে সবচাইতে পপুলার হলো scholarships based on admission test. আপনারা হয়তো বা অনেকেই জানেন যে নর্থ সাউথে এখন একটা বেশ স্ট্যান্ডার্ড অ্যাডমিশন টেস্ট হয়। তো NSU প্রত্যেক ইনটেকে অ্যাডমিশন টেস্টের বেসিসে সর্বনিম্ন 58 থেকে সর্বোচ্চ 120 জনকে স্কলারশিপ দিয়ে থাকে। এটা এখন পর্যন্ত NSU এর রেকর্ড, সর্বোচ্চ তার 120 জনকে স্কলারশিপ দিয়েছে এবং সর্বনিম্ন 58 জনকে স্কলারশিপ দিয়েছে। এখন আপনাদের কোয়েশ্চেন হতে পারে যে স্কলারশিপ পাওয়ার জন্য আসলে কী কী রিকোয়ারমেন্ট ফিল আপ করতে হবে, এটাতে এসএসসি এইচএসসি এর জিপিএর কোনো রিকোয়ারমেন্ট আছে কিনা। উত্তরটা হলো হ্যাঁ, এখানে এসএসসি এইচএসসি এর জিপিএরও একটা সিগনিফিক্যান্ট পোর্শন আপনাকে শো করতে হবে। আপনার এসএসসিতে উইদাউট ফোর্থ সাবজেক্ট আপনার অ্যাটলিস্ট জিপিএ 5 থাকতে হবে এবং এইচএসসিতে উইদাউট ফোর্থ সাবজেক্ট আপনার জিপিএ 4.80 অ্যাটলিস্ট থাকতে হবে। এসএসসিতে আপনার ফোর্থ সাবজেক্ট ছাড়া মিনিমাম জিপিএ 5 থাকতে হবে এবং এইচএসসিতে ফোর্থ সাবজেক্ট ছাড়া মিনিমাম জিপিএ 4.80 থাকতে হবে। আপনার যদি এসএসসি এবং এইচএসসিতে এই জিপিএটা থাকে তাহলে আপনি অ্যাডমিশন টেস্টের বেসিসে স্কলারশিপের একটা ক্রাইটেরিয়া ফিল আপ করতে পেরেছেন বলে ধরে নেওয়া হবে। অ্যাডমিশন টেস্টের বেসিসে স্কলারশিপ পাওয়ার জন্য আরেকটা ক্রাইটেরিয়া থাকছে, সেটা হচ্ছে আপনার performance on admission test. North South ইউনিভার্সিটিতে প্রত্যেক ইনটেকে যে কয়টা স্কলারশিপ দেওয়া হয় এটার প্রত্যেকটা সিটের জন্য 200+ কম্পিটিশন থাকে। অর্থাৎ আপনাকে ফার্স্টে এসএসসি এবং এইচএসসি এর রিকোয়ারমেন্টটা ফিল আপ করতে হবে, দেন আপনাকে অ্যাডমিশন টেস্টে অ্যাপিয়ার করে প্রত্যেকটা সিটের জন্য যে বাকি 200+ স্টুডেন্টস আছে তাদেরকে আউট পারফর্ম করে স্কলারশিপটা অ্যাচিভ করতে হবে। আমরা যেহেতু নর্থ সাউথ ইউনিভার্সিটির অ্যাডমিশন প্রিপারেশনের জন্য বেশ অনেক দিন ধরে কাজ করে যাচ্ছি, আমাদের 17তম ব্যাচ চলছে এই মুহূর্তে, আমাদের মোটামুটি একটা ধারণা আছে যে আপনাকে কীরকম প্রিপারেশন নিতে হতে পারে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্টের বেসিসে স্কলারশিপ পাবার জন্য। ইংলিশ যে পোর্শনটা আছে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে দুটো বিষয় থেকেই কোয়েশ্চেন হয়ে থাকে, একটা হলো গিয়ে ম্যাথ, একটা ইংলিশ।
ইংলিশ পোর্শনে টপ টু বটম আপনাকে আনসার করে আসতে পারতে হবে এবং কোনো রকম ভুল করা চলবে না, কারণ নর্থ সাউথ ইউনিভার্সিটিতে দুইটা সাবজেক্টের মধ্যে ইংলিশ পোর্শনটাই তুলনামূলকভাবে একটু ইজি হয়। সো আপনারা যারা স্কলারশিপ টার্গেট করে প্রিপারেশন নিতে চাচ্ছেন তাদের অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে আপনার যাতে ইংলিশ পোর্শনে কোনো রকম ভুল হওয়ার চান্সেস না থাকে। ইংলিশ পোর্শনের একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ হলো এসে রাইটিং। এই পোর্শনটার উপর অনেক কিছুই আসলে ডিপেন্ড করে এবং স্কলারশিপেও আপনি সিলেক্টেড হবেন কিনা তারও বেশ কিছু অংশ কিন্তু ইংলিশ কম্পোজিশন রাইটিংয়ের উপর ডিপেন্ড করে। কম্পোজিশন রাইটিংয়ের টপিকটা অনেক ইজি হতে পারে, কিন্তু প্রফেশনাল গ্রেডের কম্পোজিশন বা এসে লেখার একটা স্ট্রাকচার আছে। নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ইংলিশ 103 বা ইন্ট্রোডাকশন টু কম্পোজিশন রাইটিং বলে একটা কোর্স আছে, যেই কোর্সটা নর্থ সাউথ ইউনিভার্সিটির স্টুডেন্টদের করতে হয় অ্যাজ আ জিইডি কোর্স, সবাইকেই করতে হয়। আমরা আমাদের কোর্সে এই যে জিইডি কোর্সটা করানো হয় নর্থ সাউথ ইউনিভার্সিটিতে English 103 introduction to composition writing, এই কোর্স থেকে আমরা যেটা শিখেছি সেম টু সেম, হুবহুব সেম লার্নিং আমরা আমাদের কোর্সের স্টুডেন্টদেরকে অফার করে থাকি। That's the reason why আমাদের যারা স্টুডেন্টস আছেন তারা নর্থ সাউথ ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টে ইংলিশ পোর্শন নিয়ে তাদের কোনো রকম কোনো সমস্যা থাকে না। তারা সবচেয়ে বেশি কনফিডেন্স ফিল করেন ইংলিশ পোর্শনটাতেই, সেটা হোক ইংলিশের গ্রামার পোর্শন, ভোকাবুলারি পোর্শন অথবা কম্পোজিশন বা কম্প্রিহেনশন পোর্শন। ইংলিশের যে কম্প্রিহেনশন পোর্শনটা আছে এটা আমরা আমাদের যে ইনস্ট্রাক্টর আছেন, বাই the way আমাদের যে ইনস্ট্রাক্টর আমাদের কোর্সে ক্লাস নিয়ে থাকেন তারা সবাই কিন্তু নর্থ সাউথ ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্টের বেসিসে স্কলারশিপ প্রাপ্ত। আমাদের ইংলিশ ইনস্ট্রাক্টর এটা ক্লিফস টোফেল থেকে প্র্যাকটিস করান। নর্মালি ক্লিফস টোফেল থেকে প্র্যাকটিস করাটা ঢাকা ইউনিভার্সিটি আইবিএ এর জন্য খুব একটা কাজে দেয়। তো আমরা বিলিভ করি যে আইবিএ লেভেলের প্রিপারেশন থাকলে আপনার নর্থ সাউথে একটা ভালো ডিপার্টমেন্টে ভালো সিট পেতে কোনো সমস্যা তো হবেই না। আপনার যদি হচ্ছে কি আপনি আরও ভালো পারফর্ম করতে পারেন সেক্ষেত্রে আপনার একটা স্কলারশিপ চলে আসতে পারে, যদি আপনার এসএসসি এইচএসসি এর রিকোয়ারমেন্ট ঠিকঠাক থাকে আর কি। এরপর চলে আসে ভোকাবুলারি পোর্শন। ভোকাবুলারি আমরা আমাদের এক্সপিরিয়েন্সের বেসিস থেকে আপনাদেরকে শিট প্রোভাইড করব। নর্মালি দেখা গেছে যে প্রত্যেক ইনটেকে আমরা যে শিটটা প্রোভাইড করি সেখান থেকেই ভোকাবুলারি পোর্শনটা কমন পড়ে, অথবা আমরা যে ভোকাবুলারিগুলো আপনাদেরকে দিই এগুলোর যে সিমিলার ওয়ার্ডস সেখান থেকেই কমন পড়ে আর কি। তো মোটামুটি ইংলিশের কম্পোজিশন পোর্শন গেল, কম্প্রিহেনশন পোর্শন গেল, ভোকাবুলারি গেল, বাকি থাকে হচ্ছে গ্রামাটিক্যাল পোর্শন। গ্রামাটিক্যাল পোর্শনটা আপনারা SSC, HSC, high school, college লাইফে যেই গ্রামাটিক্যাল রুলসগুলো পড়ে এসছেন, বিভিন্ন ধরনের গ্রামাটিক্যাল টপিক্স পড়েছেন, টেন্স, ভয়েস, ন্যারেশন, বিভিন্ন ধরনের গ্রামাটিক্যাল আইটেমস পড়েছেন, এই আইটেমসগুলোর মধ্যে যে একটু ব্যতিক্রমধর্মী রুলস থাকে, এক্সেপশনাল যে রুলসগুলো থাকে, এইগুলো একটু ভালো করে প্র্যাকটিস করবেন, এগুলো থেকেই কমন পড়ে যায়। সো গ্রামার পোর্শনে তেমন কোনো ধরনের প্রবলেম হওয়ার কথা না। এবার চলে আসে ম্যাথস পোর্শন, সবচেয়ে ডিফিকাল্ট পুরো এক্সামের মধ্যে।
Maths portion top to bottom English ফর্মেটে হবে, একটা ওয়ার্ডও বাংলা পাবেন না। একদম top to bottom Dhaka University আইবিএর structure, aptitude based question থাকবে। আমরা আমাদের অ্যানালাইসিস থেকে 42টার বেশি টপিক সিলেক্ট করেছি। এর বাইরে কখনো নর্থ সাউথ ইউনিভার্সিটির কোয়েশ্চেন হয়নি। অর্থাৎ নর্থ সাউথ ইউনিভার্সিটিতে এখন পর্যন্ত যে স্ট্যান্ডার্ড অ্যাডমিশন টেস্টগুলো হয়েছে তার প্রত্যেকটা টপিকে আসলে এই 42টা টপিকের মধ্যেই কমন পড়েছে। অ্যান্ড আমাদের যে ম্যাথ ইনস্ট্রাক্টর, সে নর্থ সাউথ ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের বেসিসে 75% স্কলারশিপ হোল্ডার এবং সে একসময় Bangladesh ম্যাথ অলিম্পিয়াডের কোঅর্ডিনেটর ছিল। সো তার ম্যাথসে খুবই ভালো দক্ষতা রয়েছে এবং সে খুব ভালো মতনই জানে যে আপনাদের কোন পোর্শনগুলো থেকে প্র্যাকটিস করালে, কোন শর্টকাটসগুলো বেশি করে প্র্যাকটিস করালে এবং কোন ধরনের কোন টাইপের কোয়েশ্চেনগুলো বেশি করে প্র্যাকটিস করালে আপনারা NSU অ্যাডমিশন টেস্টে যে ম্যাথ পোর্শন আছে সেটা খুব সহজেই ফেস করতে পারবেন। নর্মালি ঢাকা ইউনিভার্সিটি আইবিএ প্রিপারেশনের জন্য একদম গোল্ড স্ট্যান্ডার্ডের বই হলো Saifur's math, Mentors Q Bank, Math Bible এবং ক্লিফস টোফেল। আপনারা অনেক কোচিংয়ের অনেক ধরনের বই দেখতে পারেন, তারা সুন্দর সুন্দর মোড়কে বিভিন্ন ধরনের বই আপনার কাছে অফার করতেই পারে, কিন্তু মনে রাখবেন আপনি যেই বই ফলো করেন, যেই কোচিংয়ের যেই বই পড়েন না কেন, আপনাকে অবশ্যই Saifur's math, Mentors Q Bank, Math Bible এবং ক্লিফস টোফেল কাভার করতেই হবে। এটা হলো আপনার টেক্সট বুকের মতো। যদি আপনি নর্থ সাউথ ইউনিভার্সিটির প্রিপারেশনের মেইন বুকস অর্থাৎ Saifur's math, Mentors math, Math Bible, Cliffs TOEFL এই বইগুলো বাদ দিয়ে, এইগুলো কাভার না করে ওই সব বই পড়তে যান, বিভিন্ন মডেল টেস্ট বই পড়তে চান বিভিন্ন কোচিং সেন্টারে, তাহলে আপনি মোটামুটি শিওর থাকেন যে নর্থ সাউথ ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টে আপনি বড় রকম একটা ধরা খেতে যাচ্ছেন। আমরা আমাদের কোর্সে স্পেশাল শিট দেই। আমাদের স্পেশাল শিটগুলো যে 42+ টপিক আমরা সিলেক্ট করেছি, প্রত্যেকটা টপিক আমরা Saifur's math, Mentors Q Bank, Math Bible থেকে বাছাই করে প্রত্যেকটা টপিকের জন্য এক একটা করে স্পেশাল শিট দিই। অর্থাৎ মনে করেন যে আমাদের কোর্সে আপনাকে ম্যাথের 42টা টপিক কভার করানো হবে, প্রত্যেকটা টপিকের জন্য আমরা একটা করে স্পেশাল শিট দিব এবং এই স্পেশাল শিটগুলো আমরা বানাই Saifur's math, Mentors Q Bank, Math Bible analyse করে। অর্থাৎ এই বইগুলোর যেই যেই পোর্শন আপনাদের বেশি বেশি পড়া উচিত বা অবশ্যই আপনাদের প্র্যাকটিস করা উচিত বলে আমরা মনে করি, সেই পোর্শনগুলো কাভার করেই এই স্পেশাল শিটগুলো দেওয়া হয়। অর্থাৎ আমাদের স্পেশাল শিটগুলো পড়লে আপনার একই সাথে প্রত্যেকটা টপিকের জন্য Saifur's math, Mentors Q Bank, Math Bible cover হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই যে আপনি এত প্রিপারেশন নিলেন, এরপর এক্সাম দিবেন, এক্সামে টোটাল সর্বনিম্ন 10 জনকে থেকে শুরু করে সর্বোচ্চ 25 জনকে 100% স্কলারশিপ দেওয়া হয় এবং বাদবাকি যারা থাকে তাদেরকে 75% থেকে শুরু করে 25% পর্যন্ত স্কলারশিপ দেওয়া হয়। এখন এই স্কলারশিপের সিস্টেমটা কি? এই স্কলারশিপের সিস্টেমটা হলো, আপনি যদি স্কলারশিপ পান, আপনাকে একটা নির্দিষ্ট সিজিপিএ রিকোয়ারমেন্ট দিয়ে দেওয়া হবে। মনে করেন আপনি 50% স্কলারশিপ পেয়েছেন, নর্থ সাউথ ইউনিভার্সিটি আপনাকে বলবে যে তোমার মিনিমাম সিজিপিএ রিকোয়ারমেন্ট হলো 3।
অর্থাৎ আপনি যতদিন নর্থ সাউথ ইউনিভার্সিটিতে আছেন, যতদিন পর্যন্ত আপনি সিজিপিএ 3 প্রত্যেক সেমিস্টার মেনটেন করতে পারবেন, প্রত্যেক সেমিস্টারেই আপনার স্কলারশিপটা টিউশন ফি এর উপর কন্টিনিউ হতে থাকবে। যদি কোনো সেমিস্টারে আপনি আপনার রিকোয়ার্ড যে সিজিপিএ অর্থাৎ 3, এটার নিচে আপনার সিজিপিএ চলে যায়, সেই সেমিস্টারে আপনার জন্য আপনার টিউশন ফি এর উপর স্কলারশিপটা অ্যাপ্লিকেবল হবে না। বাট পরবর্তী সেমিস্টারে যদি আপনি আবার সিজিপিএ পুল আপ করতে পারেন, 3 এর উপরে নিয়ে যেতে পারেন, তখন আপনি আবার অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং আপনার অ্যাপ্লিকেশন গ্রান্টেড হলে আপনার স্কলারশিপটা কন্টিনিউ হতে থাকবে ইনশাল্লাহ। এখন আপনাদের অনেকেরই কোয়েশ্চেন থাকতে পারে যে যাদের এসএসসি এইচএসসি এর জিপিএ মানে ম্যাচ করে না, যাদের এসএসসিতে ফোর্থ সাবজেক্ট বাদে মিনিমাম 5 এবং এইচএসসিতে ফোর্থ সাবজেক্ট বাদে মিনিমাম 4.80 নেই, তারা কি আসলেই কোনোভাবেই স্কলারশিপ পাবে না? তাদেরকে একদমই চান্স নাই? এইটা আসলে সরাসরি বলা যায় না যে আপনার সুযোগ নাই। There is a very low chance. আমরা কখনো কখনো দেখেছি যে এসএসসি এইচএসসি এর জিপিএ রিকোয়ারমেন্ট ফিল আপ না করার পরেও স্কলারশিপ পেয়ে গেছে। আপনাকে এত চিন্তা না করে আসলে প্রপারলি প্রিপারেশনটা কাভার আপ করতে হবে। আপনার যদি প্রিপারেশন কাভার আপ হয়েই যায়, হয় আপনি স্কলারশিপ পাবেন, অথবা আপনি ওয়েভার পাবেন, অথবা স্কলারশিপ ওয়েভার কোনোটাই না পেলে আপনার যে পছন্দের ডিপার্টমেন্ট আছে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে, সেটা যতই কম্পিটিটিভ হোক, হোক সিএসসি, হোক বিবিএ, হোক ল যেখানে মাত্র 75টা সিট, হোক ফার্মাসি যেখানে মাত্র 200টা সিট, লতে তো প্রত্যেক ইনটেকে মনে হয় অ্যাকসেপ্টেন্স রেট হচ্ছে 3%, অর্থাৎ ল ডিপার্টমেন্টে প্রতি 100 জন পরীক্ষার্থীর মধ্যে 97 জন রিজেক্টেড হয়, 3 জন চান্স পায় মাত্র। তো আপনি যেই ডিপার্টমেন্টের জন্য এক্সাম দেন না কেন, আপনার যদি প্রিপারেশন খুব ভালো থাকে, আপনি হয় স্কলারশিপ পাবেন, না হলে ওয়েভার পাবেন, না হলে আপনার পছন্দের ডিপার্টমেন্টে চান্স পাবেন। কিছু না কিছু একটা পাবেনই, কোনো কিছু মানে একদমই মিস আউট করে যাওয়ার কোনো চান্সেস নাই যদি আপনার প্রিপারেশন ফুলফিল থাকে। আর আপনারা যারা স্কলারশিপের জন্য প্রিপারেশন নিতে চাচ্ছেন, এই মুহূর্তে আমাদের একটা খুবই স্পেশালাইজড ব্যাচ চলছে। এই ব্যাচটা 6 মাসের জন্য একটা লেন্দি ব্যাচ। আমরা ব্যাচের কার্যক্রম শুরু করেছি মের সেকেন্ড উইক থেকে। এখন আপনি হয়তো বা ভিডিওটা দেখছেন জুনের প্রথম সপ্তাহে বা আরও পরে, আপনি ভিডিওটা জুনে দেখেন বা জুলাইতে দেখেন বা অগাস্টে দেখেন, এই কোর্সটা চলবে একদম অক্টোবর পর্যন্ত ইনশাল্লাহ। এটা একটা ফুল ফ্লেজড ব্যাচ, আমরা একদম top to bottom A to Z পর্যন্ত কভার করছি, ins and outs, basic to advanced. আপনি যে কোনো সময় এই ব্যাচে জয়েন করে ফেলতে পারেন। এই ব্যাচের সুবিধাটা হচ্ছে সবগুলো ক্লাস লাইভ হয় গুগল মিটে অ্যান্ড প্রত্যেকটা লাইভ ক্লাসের রেকর্ড রাখা হয়। অর্থাৎ আপনি যদি এই ভিডিওটা দেখার পরে মনে করেন আপনি জুনে জয়েন করতে চাচ্ছেন, জুলাইতে জয়েন করতে চাচ্ছেন, অগাস্টে জয়েন করতে চাচ্ছেন, কোনো সমস্যা নাই। আপনি জয়েন করা মাত্র পূর্ববর্তী সকল ক্লাসের রেকর্ডিং পেয়ে যাবেন এবং পরবর্তী যে ক্লাসগুলো আছে তার প্রত্যেকটা live class plus recorded lecture পেয়ে যাবেন। আর যেই ক্লাসগুলো আপনি শুধুমাত্র রেকর্ডেড লেকচার করছেন, মানে রেকর্ডেড লেকচার দেখছেন, মানে যেই ক্লাসগুলো আপনি মিস আউট করে গিয়েছেন, সেখান থেকে যদি কোনো টপিকে আপনার কোনো রকমের প্রবলেম থাকে, তাহলে আমাদের স্পেশালাইজড সলভ ক্লাস আছে, online solve class, live class. সেখানে আপনি জয়েন করে আপনার ইনস্ট্রাক্টরের কাছ থেকে আপনার সেই প্রবলেমগুলো, মানে রেকর্ডেড লেকচারের টপিক থেকে যে প্রবলেমগুলো আপনার আছে সেগুলো আপনি সলভ করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
তো এই ব্যাচটা একদম ফুল প্রিপারেশনের ব্যাচ, খুব দ্রুত জয়েন করে ফেলেন। যত আগে জয়েন করবেন এটা আপনার জন্য তত লাভ। আর আমাদের একটা ডিসকাউন্ট চলছে, এই ভিডিওটা যেহেতু আপনার জুনের শুরুতে রেকর্ড করা, তো ঈদ উপলক্ষে একটা ডিসকাউন্ট থাকছে 1000 টাকার। এটা কিভাবে পেতে হবে সেটা জানতে অবশ্যই আমাদের ফেসবুক পেজে বা ইউটিউবে যেখানে আপনি ভিডিওটা দেখছেন সেখানে আপনাকে ইনবক্স করতে হবে। আরেকটা ব্যাপার, আপনি যদি আমাদের ফ্রি ক্লাস বা ফ্রি গাইডলাইন সেশন সরাসরি এক্সপেরিয়েন্স করতে চান, সেক্ষেত্রে আমাদের পেজে আপনাকে ইনবক্স করতে হবে। আমরা আপনাকে একটা গুগল ফর্মের লিঙ্ক দিব, আপনি গুগল ফর্মটা ফিল আপ করলেই হবে, আমাদের টিম থেকে আপনাকে ফোন দেওয়া হবে, free class and free guideline সেশনের ডিটেলসটা জানানো হবে, আপনি সেইভাবেও জয়েন করতে পারেন। আপনি যদি ফ্রি ক্লাসে অ্যাটেন্ড করেন তাহলে কীভাবে আপনাকে ডিসকাউন্টটা পেতে হবে কোর্স কেনার সময় সেটা ফ্রি ক্লাসেই বলে দেওয়া হবে। আর আপনি যদি ফ্রি ক্লাস না করে সরাসরি কোর্সটা পারচেস করতে চান সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, আপনি জাস্ট আমাদের পেজের ইনবক্সে একটা নক দেন, আমাদের টিম থেকে আপনাকে রিপ্লাই দেওয়া হবে এবং জানিয়ে দেওয়া হবে যে কীভাবে আপনি কোর্সটা কিনতে পারবেন উইথ ডিসকাউন্ট। ওকে, তো আপনাদের সবার সাথে দেখা হবে পরবর্তী অন্য যে কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।